কালীকুণ্ডি মন্দির দেখতে আসবেন বন্ধুরা, কালীকুণ্ডি মন্দির। এই যে। এই যে কালীকুণ্ডি মন্দির, এই যে।
আর একটু দৃশ্য দিয়া দেবে, ছুয়া পার করা।
এই যে কালীকুণ্ডি, আসবেন। এই যে বক রাক্ষস।
দেখার মতন জিনিস।
হ্যাঁ। কংসবধ। হ্যাঁ, কৃষ্ণ।
কৃষ্ণ।
হ্যাঁ। অর্জুন, ভীম, অর্জুন আর কৃষ্ণ।
ইলা।
পার্থসারথি, হ্যাঁ।
তীর, তীর, তীর।
বিশ্বরূপ দর্শন করবেন, আসবেন কালীকুণ্ডি। এই যে দেখো মন্দির, এই যে এটা মানে ভুবন রাখার লোক, রাখার জন্য। হ্যাঁ, হ্যাঁ। দেখেন, ফুল বাহার ফুল, ফুল, মেলা ফুল ফুটেছে। দেখো, এই যে এরিয়াটা দেখেন, খুব সুন্দর।